আমিরের জীবন ছিল এক ধরনের স্বপ্নের মতো। গ্রামের এক সাধারণ পরিবারের ছেলে, কিন্তু তার চোখে ছিল এক বিশেষ দৃষ্টি, জীবনের মঞ্চে বড় কিছু অর্জন করার আশা। সে জানত, যদি সে অধ্যবসায় ও নিষ্ঠার সাথে কাজ করে, তবে কোনো কিছুই তাকে থামাতে পারবে না। এই আত্মবিশ্বাস নিয়েই একদিন সে ভর্তি হল বিশ্ববিদ্যালয়ে। বিশ্ববিদ্যালয়ে তার প্রথম দিন ছিল এক অনন্য অনুভূতির। নতুন ক্যাম্পাস, নতুন বন্ধু, নতুন পরিবেশ, সবকিছু ছিল অপরিচিত এবং আনন্দময়। তার মনে হচ্ছিল সে যেন নতুন পৃথিবী গড়তে চলেছে। তবে তার এই আনন্দ বেশিদিন টেকেনি। তার প্রথম সেমিস্টারের পরীক্ষা এসে দাঁড়াল। পড়াশোনা সঠিকভাবে হয়নি, কারণ সে বিশ্ববিদ্যালয়ের কঠিন পাঠ্যক্রমের সাথে সেভাবে পরিচিত ছিল না। যদিও সে পড়াশোনা করেছিল, কিন্তু অন্যান্য শিক্ষার্থীদের তুলনায় সে ভালো প্রস্তুতি নিতে পারেনি। পরীক্ষার ফলাফল তার জন্য ছিল হতাশাজনক। সে অকৃতকার্য হল। তার মধ্যে এক ধরনের ভয় আর দুঃখের অনুভূতি কাজ করছিল। অকৃতকার্য হওয়ার পর আমিরের মনে ছিল অনেক প্রশ্ন। কেন এই ফলাফল হল? যেখানে সে এতটা চেষ্টা করেছিল, সেখানে কেন ফলস্বরূপ কিছু পেল না? কিছু সময় একাকী থাকলে তার মন কিছুটা নরম হয়ে আসছিল। কিন্তু একদিন তার মা তাকে বলল, আমির, তুমি যদি জীবনেই একবার হেরে যাও, তার মানে এই নয় যে তুমি চিরকাল হেরে যাবে। প্রতিটি বিপর্যয়ের মধ্যে লুকিয়ে থাকে নতুন সুযোগ নিয়ে। মায়ের কথাগুলি তাকে চমৎকারভাবে অনুপ্রাণিত করল। সে এক সপ্তাহ ভেবেছিল, সিদ্ধান্ত নিয়েছিল, এবার থেকে সে শুধু পরীক্ষার জন্য পড়াশোনা করবে না, বরং নিজের উন্নতির জন্য কঠোর পরিশ্রম করবে। সেই দিন থেকেই আমির শুরু করল নিজেকে নতুনভাবে গড়ে তোলার প্রক্রিয়া। সে বুঝল যে নিজের দুর্বলতা থেকে শিক্ষা নেওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। পরবর্তী সময়ে সে নিজেকে আরও ভালোভাবে প্রস্তুত করতে শুরু করল। পড়াশোনা ছাড়াও সে তার বন্ধুদের সাথে আলোচনা করত, অধ্যাপকদের কাছ থেকে সহায়তা নিত এবং বইয়ের বাইরে অন্যান্য উৎস থেকেও জানতে চেষ্টা করত। এছাড়া সে রুটিন তৈরি করে দিনের প্রতিটি সময়কে কাজে লাগানোর চেষ্টা করল। সকালে প্রাতঃভ্রমণ, তারপর পড়াশোনা, বিকেলে আবার সমালোচনামূলক পড়াশোনা এবং সন্ধ্যায় বিশ্রাম। এইভাবে সে নিজের কাজের প্রতি এক ধরনের অনুপ্রেরণা তৈরি করল। একসময় আমির বুঝল, কঠোর পরিশ্রমের মাধ্যমে তার সঠিক পথ তৈরি হয়েছে। সময় দ্রুত চলে গেল এবং পরবর্তী সেমিস্টারের পরীক্ষা এসে দাঁড়াল। এবার তার মনোবল ছিল অনেক শক্তিশালী। পরীক্ষা শুরু হলে সে আগের চেয়ে অনেক বেশি আত্মবিশ্বাসী ছিল। প্রতিটি প্রশ্নের প্রতি মনোযোগী, তার মুখে ছিল এক ধরনের শান্তি ও আশাবাদ। এবং পরীক্ষার ফলাফল জানার সময় সে বিস্মিত হয়ে দেখল, সে প্রথম স্থান লাভ করেছে। এটা ছিল তার জীবনের এক বড় সাফল্য। প্রথম পরীক্ষায় অকৃতকার্য হওয়ার পর পরবর্তী পরীক্ষায় প্রথম স্থান লাভ তার কঠোর পরিশ্রম, অধ্যবসায় এবং মনোবলকে প্রমাণ করে দিল। তার বন্ধু এবং শিক্ষকেরাও তার জন্য গর্বিত ছিল।
এই অভিজ্ঞতাটি আমিরকে শেখাল, জীবনে হোঁচট খাওয়া বা ব্যর্থতা মেনে নেওয়া একদমই অস্বাভাবিক কিছু নয়। প্রকৃত সফলতা আসে তখনই যখন আমরা নিজেদের হতাশাগ্রস্ত না হয়ে নতুন করে শুরু করি। আমিরের সেই প্রথম ব্যর্থতা ছিল তার জন্য এক বড় শিক্ষা, যা তাকে জীবনে বহু বড় কাজ করতে সাহায্য করেছিল। একদিন আমিরের শিক্ষিকা তাকে বললেন, তুমি নিজের জীবনকে একটা উদাহরণ তৈরি করেছ আমাদের সবার জন্য। তোমার এই অধ্যবসায় ও সাহসিকতার কাছে আমরা সবসময় আশ্চর্য। সফলতা কখনোই প্রথমবার পাওয়া যায় না, সেটা সময় নিয়ে আসে। তুমি সেই সময়টুকু পেরিয়ে গেছ গি। আমিরের গল্প আমাদের শেখায়, জীবনে পরাজয় চূড়ান্ত নয়। যদি আমরা সাহসী হই, কঠোর পরিশ্রম করি এবং আত্মবিশ্বাস রাখি, তবে আমরা যে কোনো পরিস্থিতি থেকে জয়ী হতে পারি।